রাজু, তুই পরীক্ষায় 100 না পেয়ে মাত্র 0 পেয়েছিস।
মা, তুমি তো জানো আমার পড়াশোনা করতে একদম ভালো লাগে না।
পড়াশোনা যখন করবি না তাহলে বাসার কাজ কর।
কি করতে হবে বলো?
ঘর ঝাড়ু দে তাড়াতাড়ি।
ঘর ঝাড়ু দেওয়ার কি এমন কাজ? আরে এটা আবার কি? মাম্মা মামাই নিয়ে এত স্বপ্ন দেখেছে, আমার পড়তে যদি নাও ভালো লাগে তবু আমাকে মাম্মা আমার স্বপ্ন পূরণের জন্য পড়তেই হবে। মাম্মা এই দেখো, এবার আমি পরীক্ষায় 100-র মধ্যে 60 পেয়েছি।
100-র মধ্যে তো শুধু 60 পেয়েছিস, সাথে আদিক্ষেতে দেখানোর কি আছে?
একটু নাম করলে তো পারতা।
যেদিন 100 100 পাবি সেদিন বলতে আসিস।
হ্যাঁ, এভাবে হবে না, আমাকে আরো ভালোভাবে পড়াশোনা করা লাগবে। মাম্মা এই দেখো, আজকের পরীক্ষায় আমি 100 100 পাইছি।
শুধু একটা পরীক্ষাতে 100 100 পাইলে তো হবে না, সবগুলো না পাওয়া লাগবে। যেদিন সবগুলো পরীক্ষায় 100 পাবি সেদিন আমার কাছে আসবি।
মাম্মা তুমি সবসময় আমার সাথে এমন করো কেন বলো তো? তুমি কি জানো যে তোমার স্বপ্ন পূরণ করার জন্য আমি আবার পড়াশোনা শুরু করেছি? কিন্তু আর পড়বো না, আমার আর ভালো লাগতেছে না।
এটা তো আমার ডায়েরি, ওর কাছে কি করে এলো? মাম্মা, তুমি যেহেতু আমার এনে স্বপ্ন দেখছো, যেভাবে হোক আমি তোমার সব স্বপ্ন পূরণ করব। রাজু শুধু আমার জন্য আবার পড়াশোনা শুরু করেছে, আর আমি এটা ওর সাথে কি করলাম? রাজু রাগ করে বাসা থেকে বেরিয়ে গেছে। প্লিজ তোমরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করো, যাতে তোমাদের একটা সাবস্ক্রাইবের কারণে আমি আবার রাজুকে খুঁজে পাই।